Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় দেখুন, দেখতে দেখতে অকাল বর্ষণ শুরু হলো। তাহলে দেখুন বাক্যটা তিনটা অংশে বিভক্ত করছি। দেখতে দেখতে একটা অংশ, অকাল বর্ষণ একটা অংশ, শুরু হলো একটা অংশ। যখনই আমরা শুরু হলো এই অংশটা দেখলাম বা লক্ষ্য করলাম, তখনই বুঝতে পারলাম যে এটা কিন্তু নিঃসন্দেহে পাস্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ অতীতকালে দেয়া আছে। সুতরাং দেখুন, এটার আমি ছোট্ট একটা সূত্রের মাধ্যমে বাক্যটি তৈরি করার চেষ্টা করছি। দেখুন দেখুন subject plus main verb V two plus others, এই ছোট্ট সূত্র সূত্রটি দিয়ে আমি বাক্যটি আপনাদের সামনে গঠন করে দেখাচ্ছি। দেখুন, প্রথমেই বলি, দেখতে দেখতে অকাল বর্ষণ শুরু হলো। তাহলে এখানে সাবজেক্ট বা কর্তা কি পাবো? দেখুন, এটা হলো অকাল বর্ষণ। তাহলে অকাল বর্ষণ ইংরেজি কি হবে? দেখুন দেখুন আনটাইমলি রেইন, আনটাইমলি রেইন। দেখুন U N T I M E L Y, untimely rain. Untimely rain মানে কি? অকাল বর্ষণ, অর্থাৎ যথাসময়ের আগে বর্ষণ হওয়াকে বলা হচ্ছে আনটাইমলি রেইন। তাহলে দেখুন আনটাইমলি রেইন, এরপর দেখুন সাবজেক্ট হলো, এবারে মেইন ভার্ব ভি টু, অর্থাৎ কি হলো? শুরু হলো। তাহলে শুরু হলো অর্থে আমি দুটো ভার্ব প্রয়োগ করছি। দেখুন দেখুন বিগেন অথবা স্টার্টেড, এই দুটো ভার্বের মধ্যে যে কোনো একটা ভার্ব ব্যবহার করলেই চলবে। বিগেনটাও দেওয়া আছে পাস্ট ইনডেফিনিট অর্থাৎ ভি টু রূপে, এবং স্টার্টেড দেওয়া আছে, এটাও আছে ভি টু রূপে। সুতরাং untimely rain began oblique started. এরপর দেখুন দেখতে দেখতে, দেখতে দেখতে এটার বেশ কিছু ইংরেজি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা এর আগে হয়তো দেখতে দেখতে একটা ইংরেজি জানতেন, বাট আমি আরও ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখতে থাকুন। স্টার্টেড আমি বলবো দেখুন আমি বলতে পারি untimely rain began oblique started soon. এখানে এস ডবল এন সুন, এই সুন এর অর্থ হলো দেখতে দেখতে, অর্থাৎ শীঘ্রই, দেখতে দেখতে অর্থাৎ শীঘ্রই। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমি সুন প্রয়োগ করতে পারি। Untimely rain began oblique started soon. Soon ছাড়াও এর দেখতে দেখতে এর আরও ইংরেজি আমি আমাদের সামনে দেখাচ্ছি। আমি করতে পারি সুন অথবা দেখুন সুন করতে পারি, অথবা ইমিডিয়েটলি করতে পারি, অথবা দেখুন ইনস্ট্যান্টলি করতে পারি, সুন করতে পারি, ইমিডিয়েটলি করতে পারি, অথবা I N S T N T L Y instantly করতে পারি। এছাড়াও আরও ইংরেজি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আমি বলতে পারি দেখুন ইন নো টাইম বলতে পারি, অথবা অথবা in no time at all বলতে পারি, অথবা দেখুন ইন নো টাইম বলতে পারি, in no time at all বলতে পারি, ইন নো টাইম ফ্ল্যাট বলতে পারি। তাহলে দেখুন দেখতে দেখতে অকাল বর্ষণ শুরু হলো, এর untimely rain began oblique started soon হতে পারে, ইমিডিয়েটলি হতে পারে, ইনস্ট্যান্টলি হতে পারে, ইন নো টাইম হতে পারে, in no time at all হতে পারে, ইন নো টাইম ফ্ল্যাট হতে পারে। এইভাবে কিন্তু সহজ সরলভাবে আমি বাক্যটিকে ইংরেজিতে ট্রান্সলেট করলাম। সুতরাং যাই হোক, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই, ক্লাসটি এখানে শেষ করলাম, ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.